ভুঁড়িগুলি কেটে নিচ্ছি। কালকে ভুঁড়ি পরিষ্কার করে আর মাংসের সব কাজ করে অনেক ক্লান্ত হয়ে গিয়েছিলাম। এগুলি ভাপ দিয়ে যখন ঠান্ডা হয়েছিল কাটার এনার্জি ছিল না, তাই এগুলি কাটতে পারিনি। আজ ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন এটা কেটে নিচ্ছি, কেটে ডিপে রেখে দেব। ডাউল রান্না বসিয়ে দিয়েছি, এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে মাংসটা গরম করে নিচ্ছি। আর এই পাতিলের মাংস, বড় পাতিলে এটাতে বেশি করে রান্না করে এখানে আলাদা করে কালকেই রেখেছিলাম। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি লাবণী। আমার আজকের আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। কুরবানির ঈদ 3 দিন থাকে, তাই আজকেও সবাইকে আবারও ঈদ মোবারক। এই তো সকালে ঘুম থেকে উঠেই রান্নাটা বসিয়ে দিয়েছি, আর এর ফাঁকে ঘরটাও গুছিয়ে নিচ্ছি। ঘরগুলো যেহেতু বাসায় আছে, গোছানো আছে, তারপরে যতটুকু এলোমেলো হয়েছে সেগুলোই গুছিয়ে নিচ্ছি। এই যে এই হাঁড়িটা বের করেছিলাম কালকে কাজ করার জন্য, ঈদের দিনের জন্য বের করা হয়েছিল, সেটা এখন রেখে দিচ্ছি। এই তো রেখে দিলাম। ঘরের সব কিছু একটু পরিষ্কার করে নেব, গোছানো মোটামুটি। ঘরটা ঝাড়ু দিব, ঘরটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে সব ঘর পরিষ্কার করে তারপরে করব। এই যে টেবিলের উপরে আরেকটু পরিষ্কার করে নিচ্ছি, সব জিনিসগুলো ছিল এগুলো সরিয়ে, যে যে জিনিসগুলো ছিল সব সরিয়ে এখন ঘরটা ঝাড়ু দেবো। ঘর দরজা প্রতিদিনই পরিষ্কার করা হয় আর প্রতিদিনই নোংরা হয়, এটাই স্বাভাবিক। এই যে এখানে সোফার উপরে একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি, সবগুলো পরিষ্কার করে। বাই the way, আমার ভিডিওটি যারা ইউটিউব থেকে দেখছেন লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যেন আমার ভিডিও নোটিফিকেশনটি সবার আগে পেয়ে যান। আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা ফলো করবেন, শেয়ার করবেন ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের মাঝে। এই তো বিছানাটাও পরিষ্কার করা হয়ে গিয়েছে। এখন ওই ঘরটা দেখি, ওই ঘরটাও পরিষ্কার করা হয়ে গেছে। আর এখানে যে কাপড়গুলি বারান্দাতে ধুয়ে দিয়েছিলাম এগুলি এখন ভাঁজ করে নেব, ভাঁজ করে ওয়ার্ড্রোবে আলমারিতে রেখে দিব। আগে ঘরটা ঝাড়ু দিয়ে নিই, ঘরটা ঝাড়ু দিলে তারপর ঘরটা মুছতে পারবো, তারপর কাপড়টা আস্তে আস্তে নিরিবিলিতে ভাঁজ করাই যাবে। এই তো মোটামুটি ঘর গোছানো শেষ। এখন এই ঘরগুলি ঝাড়ু দিয়ে নেব। এই যে ঘরটাও ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঘরে খুব একটা ময়লা নেই, তারপরেও পরিষ্কার করাটা রেগুলারই উচিত, তাহলে নোংরা হয় না। এখন ঘরটা ঝাড়ু দিয়েই দ্রুত ঘরটা পরিষ্কার মুছে নেব। আজকে স্টিক দিয়ে মুছবো, কারণ কালকে অনেক কাজ করেছি, শরীরে হাত পা ব্যথা হয়ে গেছে। এখন ঘরটা মুভ করে এদিকে রান্নাটাও হয়েছে। আজকে আসলে ওইভাবে রান্না বান্না নিয়ে হালকা পাতলা রান্না বান্না।
গোসলে চলে যাব। গোসল নামাজ পড়ে তারপর একসাথে আমরা খাওয়া দাওয়া করব। এই যে দেখেন, এই যে কালকে মাংস এনেছিল, রক্তের দাগটা পড়ে আছে, এটা পরিষ্কার করতে হবে। ঘরটা আজকে ক্লিন করতে হবে। ওই পাশটা পরিষ্কার করেছি, কিন্তু এখানে যে রক্তটা লেগে আছে এটা খেয়াল করিনি, তাই রাতে ওটা পরিষ্কার করা হয়নি। এই যে ঘরে দেখেন মেয়ে মেহেদি পড়েছে, এখানে টিস্যু ফেলেছে, ওখানে টিস্যু ফেলেছে। মেয়ে কিন্তু আমাকে প্রচুর কাজে হেল্প করে, আর এই ঈদে আপনাদের ভাইয়াও কিন্তু আমাকে প্রচুর কাজে হেল্প করেছে। আসলে আমাদের একার সংসার, সবাই মিলেই সব কাজগুলি করতে হয়, তাই না? আপনারা কিভাবে করেন সেটা কিন্তু কমেন্টসে জানাতে একদম ভুল করবেন না। এই তো ঝাড়ুটা দেওয়া হয়ে গেছে, এখন এইগুলি তুলে তারপরে পরিষ্কার করে নেব। এই পাশটাও ঝাড়ু দিয়ে নিচ্ছি। এই যে এদিকেও দেখেন প্রচুর ময়লা হয়ে গিয়েছে। ময়লাগুলি কোথা থেকে আসলো সেটাই বুঝতে পারছি না। মনে হয় আপনাদের ভাইয়া ঘরটা ঝাড়ু দিয়েছিল। আপনার ভাইয়া ঘর ঝাড়ু দিলে এক পাশে ঘর মানে বেলচাটা সে কখনোই খুঁজে পায় না আমি কোথায় রাখি। তো ঘরটা ঝাড়ু দেওয়া শেষ, এখন বেলচাটা নিয়ে এসে ময়লাটা ফেললেই আমার মোটামুটি সব কাজ শেষ। আপনাদের ভাইয়া গোসলে গিয়েছে, গোসল করে এসে উনি নামাজ পড়বে, আর এই ফাঁকে আমি গোসল করে আসবো। মেয়ে মনে হয় আজকে পড়তে বসে গেছে, একটু একটু পড়ছে মেয়ে। স্কুল খুললেই তো পরীক্ষা শুরু হয়ে যাবে। এই বন্ধের ভিতরে সব পড়াগুলো মেয়ের কমপ্লিট করতে হবে। আর কোচিংয়ের বন্ধটা বেশি দিন নেই, স্কুলের বন্ধটা গ্রীষ্মকালীন সহ দেওয়াতে বন্ধটা একটু বেশি পেয়েছে। এই তো এখন কাপড়গুলি আগে ভাঁজ করে তারপরে অন্যান্য কাজগুলি করব। অন্যান্য কাজ বলতে কাজ শেষই, এখন শুধু কাপড়গুলি ভাঁজ করে গোসলে চলে যাব।
করে নাই, বন্ধ করে যাও না, আগে গোসলে বসে রইল কেন?
এই যে এখন যাবো গোসলে।
খাবার দাবার তোর সব রেডি করে রাখলাম না, নিজে বানবো নি।
নিজে তোমার জামাটা ধুবে না এমনি ভাঁজ করে রাখবে? হ্যাঁ,
মোবাইল টিপছে, খালি গায়ে বসে আছে।
আমার কোকের গ্লাসটা কোথায়?
কোকের গ্লাসটা দেখো তো এখানে, ওইখানে দেখো। এটাতে নেবে কেন?
এটা দিইনি, বাসায় এসে এত কি দেখবে?
কেন আজকে আমি তো কোকের গ্লাস বের করেছি তো, সেটা নেও।
সমস্যা নেই।
এই তো আমার মেয়ে আমাকে আজকে মেহেদি পরিয়ে দিচ্ছে।
আমি তোমাকে ঈদের দিনই মেহেদি পরতে বলেছিলাম, তুই তো পরলে না।
ঈদের দিন তো পড়তে বললাম, আমার ঈদের দিন তো প্রচুর কাজ ছিল, আর ঈদের দিন পড়লে তো মনে হয় আজকে মনে হয় রং চলে যেত।
ঈদের আগের দিন পড়তে।
সমস্যা নেই, এই যে আজকে পরিয়ে দিলে অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর মেহেদি পরাটা আজকে এত সুন্দর লেগেছে আমি তুমি বলে বোঝাতে পারবো না, অনেক অনেক সুন্দর হয়েছে।
এই তো আমার মেহেদির ফাইনাল লুক, অনেক সুন্দর হয়েছে না? তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।